খুব সহজ করে ঘরে থাকার উপকরণ দিয়ে কেক তৈরি করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই আমি একটা ব্লেন্ডার জারে নিয়েছি তিনটা ডিম ভেঙে এক কাপ চিনি দিয়েছি, এক কাপ দিব সয়াবিন তেল। ডিমের মিশ্রণটা কত সুন্দর হয়েছে দেখেন। এক মিনিটের মতো আমি ব্লেন্ডার করে নিয়েছি। ডিমের মিশ্রণটা এক সাইডে রেখে দিয়েছি। একটা চালনিতে এক কাপ ময়দা, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ চামচ বেকিং পাউডার, এক চিমটি লবণ। সব উপকরণগুলো চালনিতে চেলে নিয়েছি। এবার ডিমের মিশ্রণটা অল্প অল্প করে দিব আর আলতু হাতে নাড়া দিব। এই পর্যায়ে হাফ কাপ দুধ দিব আমি। এটা জাল করে ঠান্ডা করে নিয়েছি। আপনারা কিন্তু লক্ষ্য করছেন আমি একইভাবে নাড়া দিচ্ছি। দেখেন ব্যাটারটা কিন্তু কেক বানানোর জন্য পারফেক্ট হয়েছে। যেই বাটি দিয়ে আমি কেক বানাবো একটা মাপ দিয়ে আর কি কাগজটা কেটে নিয়েছি। সয়াবিন তেল ব্রাশ করে নিয়েছি বাটিতে। আমি জানি অনেক আপুরাই কেক বানাতে পারে, আমার রেসিপি নতুন আপুদের জন্য। কাঠি দিয়ে আমি উপর থেকে নেড়ে দিচ্ছি, ভিতর থেকে হাওয়াটা বের হয়ে যাবে। এখানে কিছু কাঠবাদাম, কাজু বাদাম আছে, আগে থেকে ভিজিয়ে রেখে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আগে থেকে চুলা একটা মোটা কড়াই বসিয়ে ঢাকনা দিয়ে দুই মিনিট জাল করে নিয়েছি হাই হিটে। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট হাই হিটে জাল করে নিয়েছি। তারপর চুলার আগুনটা কমিয়ে আমি বিশ মিনিট রেখেছি। একটা কাঠি দিয়ে চেক করে দেখলাম একেবারে কেকটা পারফেক্ট হয়েছে। মোট কেকটা বানাতে আমার সময় লেগেছে তিরিশ মিনিট। কেকটা খুবই মজা হয়েছে, কেননা বাদাম দিয়েছি, এটা বাদাম কেক। খুবই ইজি, আপনিও চাইলে ঘরে বসে খুব সুন্দরভাবে কেক বানাতে পারেন ঘরে থাকার উপকরণ দিয়ে, কোনো বাড়তির ঝামেলা নেই। যদি আজকের কেকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিন রান্নাঘরে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।